রহমতুল্লাহ। চকরিয়াবাসী, আপনারা কেমন আছেন? আহসান হাবিবের পরিবার কেমন আছে?
ভালো নাই, ভালো নাই।
কষ্টে আছে, দুঃখে আছে। তার বাবার বুক থেকে, তার মায়ের বুক থেকে আহসান হাবিবকে জল্লাদরা কেড়ে নিয়েছে। আজ আমি এসেছি আপনাদেরকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং সালাম জানানোর জন্যে এসেছি, শহীদ পরিবারের সাথে দেখা করে দোয়া নেওয়ার জন্যে। কি দোয়া নেওয়ার জন্য এসেছি? আমি সেই দোয়া নেওয়ার জন্য এসেছি, ওনার সন্তান আর ওনার সন্তানদের মতো হাজার সন্তান যারা বৈষম্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে আল্লাহর দরবারে চলে গেছে, তাদের সাথে দেওয়া ওয়াদা পূরণ করার জন্য এসেছি। স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর দেওয়া এই মাথা কোনো জল্লাদের সামনে কখনো নত হবে না। এদেশের মানুষের ঘুম ভাঙে আজান শুনে, ফজরের আজান শুনে, আর রাতে ঘুমায় এশার নামাজ আদায় করে। এটা শাহ মখদুম, শাহজালাল, শাহপরানের বাংলাদেশ, এটা তিতুমীরের বাংলাদেশ, এটা শাহ আমানতের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো দুর্বৃত্তের কোনো জায়গা নাই। বাংলার মানুষ 15.5টি বছর অনেক যন্ত্রণা, অনেক জুলুম সহ্য করেছে। এই বিগত বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সমস্ত জুলুমকে আমরা পায়ের নিচে ফেলে দিয়েছি। সংগ্রামী বন্ধুগণ, যারা জুলুম করেছেন তাদের বিরুদ্ধে আমরা কোনো প্রতিশোধ নেব না, কিন্তু তারা যে অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তার শাস্তি অবশ্যই তাদেরকে পেতে হবে। প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য নির্দেশদাতা, পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী সবাইকে তার আপন আপন শাস্তি ভোগ করতেই হবে। শহীদের আত্মা সেদিন শান্তি পাবে যেদিন খুনিদের যথাযথ শাস্তি হবে। এই শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত এবং বাংলার জমিন থেকে বৈষম্য দূর না হওয়া পর্যন্ত, ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে না উঠা পর্যন্ত জনগণ রাস্তায় বের হয়েছে, ঘরে ফিরে যাবে না।